আমি যদি 144 ব্রেক করি, তার জন্য আপনি আমাকে বলুন।
হ্যাঁ, বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে।
আপনি মুখে বললে হয়ে গেল।
নওশাদ সিদ্দিকী কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করা হলো আপনি জানেন?
আমি যাবো, অবশ্যই যাবো, অবশ্যই যাবো স্যার। কোন গ্রাউন্ডে আপনি আমাকে অ্যারেস্ট করবেন?
এবং এই মুহূর্তে গ্রেফতার করা হচ্ছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে।
করার জন্য গ্রেফতার করা হচ্ছে। এছাড়া তার কাছে যখন আমরা বারংবার জানতে চাই যে কেন গ্রেফতার করা হচ্ছে ভাঙড়ের বিধায়ককে, তিনি কিন্তু তার কোনো সুস্পষ্ট কোনো উত্তর তিনি
নৌশাদ সিদ্দিকীকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করলো পুলিশ। 62 কিলোমিটার দূরে বাসন্তী হাইওয়ের মুখে তাকে গ্রেপ্তার করা হলো এবং পুলিশের দাবি
কি বলবেন নৌশাদ সাহেব? কি বলবেন?
এবার নওশাদ সিদ্দিকী সাহেবকে সন্দেশখালী যেতে বাধা। একেবারে 62-65 কিলোমিটার আগেই তাকে গ্রেপ্তার করা হয়েছে সায়েন্স সিটির কাছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এইসব খবর তো আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়াতে। আমি যে জন্য এলাম এটা নিয়ে খবর করতে, মানে আমার একটা প্রশ্ন রয়েছে আর কি, খানিকটা আন্দাজ করতে পারছি আর আপনাদের কাছ থেকেও মতামত জানতে চাই। একটা বিষয় লক্ষ্য করছি দর্শক, যে সন্দেশখালীতে কাদেরকে মানে বাধা দেওয়া হচ্ছে আর কাদেরকে যেতে দেওয়া হচ্ছে। শাসক দল তো যাচ্ছে, ছেড়ে দিন, ওর কথা ছেড়ে দিন, ওরা তো সবটাই তো শাসকের আইন, আইনে তো শাসন নেই, শাসক তো নিজের মতো করে তারা যা খুশি করছে, ওখানে সভা করছে, ঘোরাঘুরি করছে, কীর্তন করছে, অনেক কিছু করছে, মানে বিরোধীদেরকে বেঁধে রেখে কার্যত নিজেরা আর কি ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে। তো আমরা দেখতে পাচ্ছি, ছেড়ে দিন ওসব, আর ওটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। কিন্তু আমি একটা বিষয় লক্ষ্য করছি, মানে বিরোধীদের মধ্যেও একটা মানে দুরকম অবস্থান। যারা বিরোধী, যারা সন্দেশখালী যেতে চাইছে বা যারা চাইছেন, তাদের ক্ষেত্রে দুরকম অবস্থান দেখছি শাসকের বা পুলিশের। দেখুন, আজকে নওশাদ সিদ্দিকী সাহেবকে আটকে দেওয়া হলো, সায়েন্স সিটির কাছে আটকে দেওয়া হলো। এর আগে শুভেন্দু সুকান্তদেরকে আটকানোর চেষ্টা হয়েছে, আটকানোও হয়েছে। পরে তারা, বিশেষ করে শুভেন্দু অধিকারী, তাকে তো বিরাটভাবে আটকানোর চেষ্টা হয়েছিল। কলকাতা হাইকোর্ট অনুমতি দেওয়ার ব্যবস্থা করে, সেই জন্য তিনি ঢুকতে পেরেছিলেন। কংগ্রেসের যারা নেতা অধীর চৌধুরী, এবং আজকেও কংগ্রেসের একটা টিম যাচ্ছিল, সৌম্য আইচ থেকে অনেকে, তাদেরকেও মানে সন্দেশখালী যেতে দেওয়া হয়নি, অনেকটা আগে আটকে দেওয়া হয়েছে নাজাটের কাছে।
যে টিম আসছে সেন্ট্রাল থেকে, যেখানে মন্ত্রীরা থাকছেন, সেই টিমকে যেতে দেওয়া হচ্ছে না। স্বেচ্ছাসেবী সংগঠন একটা বিরাট, মানে অনেক নামি দামি লোকজনদেরকে নিয়ে, মানে পাটনা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি মানে ছিলেন সেই টিমে, যেটা আমরা জানতে পারছি, সেই টিমকেও আটকানো হয়েছে, যেতে দেওয়া হয়। অথচ দেখছি মীনাক্ষী মুখার্জি, সিপিএম এর নেত্রী, দর্শক আপনারা হয়তো দেখে থাকবেন, আমি আপনাদেরকে ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করব। মীনাক্ষী মুখার্জি তিনি দুদিন আগে ওখানে ঢুকে পড়লেন, এই যে। আর আজকে যে খবরটা পাচ্ছি যে বাম মনস্ক বুদ্ধিজীবীরা তারা আবার ওখানে ঢুকেছেন, তারাও এলাকাতে ঢুকেছেন, কথা বলছে। যেমন মীনাক্ষী মুখার্জি যেমন কথা বলেছিলেন, তেমনি তারাও বলছে। কৌশিক সেন সহ কয়েকজন ওখানে গেছেন। এই কৌশিক সেন না, বাদশা মৈত্র সহ কয়েকজন ওখানে গেছেন। আমার দর্শক প্রশ্ন যে বাম নেত্রী এবং বাম মনস্ক লোকজনদেরকে, এবং দেখুন শুভেন্দু অধিকারী যেদিন ঢুকেছিলেন ওখানে, শুভেন্দু অধিকারী ঢুকেছিলেন কোর্টের পারমিশনে, বৃন্দা কারাতকে আটকানো হয়েছিল, কিন্তু যখন শুভেন্দু অধিকারী কোর্টের পারমিশনে ঢুকে গেলেন তখন বৃন্দা কারাত ঢুকে পড়লেন, বা তাকে ঢুকতে দেওয়া হলো, তাকে ঢুকতে দেওয়া হলো। ফলে এই যে বিষয়টা দেখতে পাচ্ছি যে নওশাদ, কংগ্রেস, বিজেপি তাদেরকে আটকানো হচ্ছে, কিন্তু বাম সিপিএম এবং বাম মনস্ক যারা বুদ্ধিজীবী তাদেরকে এন্ট্রি করে দেওয়া হচ্ছে, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে ভিতরে। এটা কেন? এই প্রশ্ন দর্শক আমার সেদিনই মনে হয়েছিল, যেদিন মীনাক্ষী মুখার্জি যেদিন ঢুকেছিলেন সেদিন বলা হচ্ছিল ছদ্মবেশী হয়ে ঢুকেছেন, খুলনা দিক থেকে ওই দিক থেকে নাকি এসেছেন পুলিশের নজর এড়িয়ে। আর আজকে যেটা এই বাদশা মৈত্রদের যে টিমটা গেছে সেখানেও দেখছি মিডিয়াতে বলা হচ্ছে নজর এড়িয়ে তারা ঢুকেছেন। আমার অবাক লাগে এগুলো। নওশাদ সিদ্দিকী কখন বের হচ্ছেন সেটার খবর রাখছে পুলিশ। কংগ্রেসের মানে নেতারা যখন যাচ্ছেন সেই বিষয়ে পুলিশ খবর রাখছে। মীনাক্ষী মুখার্জি সিপিএম এর এখন বড় নেত্রী এখন বলা যায়, তিনি বেরোচ্ছেন ছদ্মবেশী তো পরের কথা, তিনি বেরোচ্ছেন যেখান থেকে সেখান থেকে তো ট্র্যাক হবে, ট্র্যাকিং এর তো অনেক সিস্টেম রয়েছে, তো সেটা পুলিশ জানতে পারেনি, সেটা পুলিশ জানতে পারেনি। এটা হয়, পুলিশের নজর এড়িয়ে মীনাক্ষী মুখার্জি ঢুকে পড়েছেন সন্দেশখালীতে, বাদশা মৈত্ররা ঢুকে পড়েছেন সন্দেশখালীতে নজর এড়িয়ে, পুলিশের নজর এড়িয়ে। পুলিশের নজর নেই এদের ক্ষেত্রে, নজর নেই নাকি নজর আছে, চোখটাকে বন্ধ করে রাখছে পুলিশ বা কেউ রাখতে বলেছেন। দর্শক আমার খুব গোলমেলে লাগছে এই কটা কথা, খুব শুনছি শব্দ শব্দ বন্ধ।
ছদ্মবেশী মীনাক্ষী মুখার্জির ক্ষেত্রে বা পুলিশের নজর এড়িয়ে, এবং আজকে বাদশা মৈত্ররা গেছেন তাদের ক্ষেত্রেও ওই পুলিশের নজর এড়িয়ে বলা হচ্ছে। পুলিশ তাহলে কি করছে? নজর এড়িয়ে সব ঢুকে পড়ছে লোকজন, তাহলে তো ওরাও অনেক কিছু হয়ে যাবে। যদি পুলিশের নজর এড়িয়ে যদি নেত্রীরা এইভাবে ঢুকে পড়েন তাহলে তো আরো দুষ্কৃতীরা তো ঢুকে পড়বে, আরো অনেক কিছু ঘটনা ঘটে যাবে। তাহলে পুলিশ কি নজর করছে, পুলিশ কি করছে? দর্শক, আমার যেন কোথাও মনে হচ্ছে যে এর পেছনে অন্য অঙ্ক রয়েছে, অন্য অঙ্ক রয়েছে। হয়তো আপনারা বলবেন যে সেটিং, আমি কিন্তু সেটিংটা বলবো না, আমি সেটিংটা বলবো না। এর পেছনে অন্য অঙ্ক আমি কোথাও একটা মানে ফিল করছি আর কি, সত্য মিথ্যা আপনারা বলবেন। অঙ্কটা হচ্ছে যে শাসক বুঝে গেছে যে সন্দেশখালীর হাল খারাপ, আমাদের ভোট ব্যাংকে ধস নেমেছে, আমাদের ভোট ব্যাংক অন্যদিকে চলে যাচ্ছে, কিন্তু আমাদের বাঁচার একটাই রাস্তা, যে ভোটগুলো চলে যাচ্ছে সেই ভোটগুলোকে ভেঙে দাও। আমাদের দিকে আসবে না ঠিক আছে, কিন্তু বিরোধী ভোটটাকে ভেঙে দাও। বিরোধী ভোটটাকে ভাঙতে গেলে ওখানে বামেদের অ্যাক্টিভিটিকে সক্রিয় করো, কারণ ওখানে বিজেপি অনেক বেশি মাইলেজ পেয়ে যাচ্ছে। বামেদের ভোটগুলোকে মানে এই বিরোধী ভোটটাকে কিছু বামেদের দিকে ঠেলার ব্যবস্থা করো। তো সেটা করতে গেলে মানে বামেদের অ্যাক্টিভিটি ওখানে বাড়াও, বামেদের যোগাযোগ ওখানে বাড়াও, বামেদেরকে কর্মসূচি ওখানে করতে সাহায্য করো, বামেদের সঙ্গে জনসংযোগ তৈরি করতে সাহায্য করো, যাতে করে বিরোধী ভোটটা একচেটিয়া বিজেপির দিকে না চলে যায়। একচেটিয়া বিজেপির দিকে চলে গেলে আমাদের কেল্লা ফতে। সুতরাং ভোটটাকে ভাঙতে হবে, সেই জন্য বিজেপিকে ঢুকতে দেবো না, বামেদেরকে ঢুকতে দেবো। এটা আমার দর্শক কোথাও মনে হয়েছে। এবার আসি কংগ্রেস এবং নওশাদ। কংগ্রেসের ক্ষেত্রে অন্য ভয় হয়তো আছে। কংগ্রেসের সঙ্গে এমনি একটা জানেন একটা চলছে, কংগ্রেসের সঙ্গে অন্য ভয় হচ্ছে কোথাও হয়তো শাসক মনে করছে তাদের যে ভোটটা, যার মধ্যে আছে সংখ্যালঘু ভোট, যেটা সংখ্যালঘু ভোট কিন্তু বিকল্প হিসেবে কংগ্রেসের দিকে ঝুঁকতে পারে। সুতরাং কংগ্রেসকে ঢুকতে গেলে মানে এখনো যে অংশটা আমাদের দিকে রয়েছে সেখান থেকে ভাগ বসাতে পারে কংগ্রেস, সে দুটো হোক পাঁচটা হোক যাই হোক যত সংখ্যা হোক, কংগ্রেসকে এন্ট্রি করতে দিলে তাহলে মুসলিম যে ভোট, সংখ্যালঘু যে ভোট, সেই ভোট ব্যাংকে নতুন করে থাবা বসাতে পারে কংগ্রেস, কারণ কংগ্রেসের একটা আলাদা সেন্টিমেন্ট রয়েছে এই রিলেটেড। সুতরাং কংগ্রেসকে ঢুকতে দেবো না। আর নওশাদ, ওকে তো দেবই না, ওকে তো দেবই না। নওশাদ ঢুকলে তো আমাদের আবার নতুন করে ধস আসবে। নওশাদের অ্যাক্টিভিটি বাড়া মানে বিষয়টা সন্দেশখালীর ওইসব দ্বীপে রয়েছে, এবার সরবেড়িয়া এইসব জায়গাতে আরো বেশি বেশি করে সংখ্যালঘু এরিয়াতে প্রভাব ফেলে দেবেন নওশাদ সিদ্দিকী। সুতরাং ওকে তো ঢুকতে দেওয়া যাবে না, ওকে ঢুকতে দেওয়া যাবে না। সেই জন্য দর্শক আমার কথা মনে হচ্ছে নওশাদকে আটকানো, কংগ্রেসকে আটকানো, কংগ্রেস সামান্য হলেও নতুন করে থাওয়া বসাতে পারে, বিজেপিকে তো আটকাতেই হবে। একচেটিয়া বিজেপির দিকে চলে যাচ্ছে, গেলে আরো মুশকিল। শুভেন্দু যা চিত্র দেখিয়েছেন আগের দিনে, ও তো মাথা খারাপ হয়ে যাবে যদি আবার ঢুকতে দেওয়া হয়। কিন্তু সিপিএম কে বামকে ঢুকতে দিতে হবে, কারণ বিরোধী ভোটটাকে ডাইভার্ট করতে হবে, মানে ভাঙতে হবে, ভাঙতে হবে যে ওদিকে যাক, কিছু মানে বামে ফিরে যাক, রামবাম ভাগ হয়ে যাক ভোটটা, দুদিকে ভাগ হয়ে গেলে তাহলে আমাদের জিততে সুবিধা হবে। আবার দর্শক কোথাও মনে হচ্ছে এই ইকুয়েশনেই কিন্তু বামেদেরকে ওইখানে কর্মসূচি করতে কার্যত বকলমে সহযোগিতা করা হচ্ছে। এটা আমি আবার বলছি, এটা সেটিং ফিটিং এর ব্যাপার নয় যে সেটিং করে সেলিম সুকান্তরা এই সেলিম সুজনরা সেটিং করে ব্যবস্থা করছেন বা তৃণমূল কংগ্রেস সেটিং করে, সেটিং ফিটিং এর ব্যাপার আমি এখানে দেখছি না। আমি দেখছি তৃণমূল কংগ্রেসের নিজস্ব অঙ্ক, নিজের সুবিধার্থে। আমি দেখছি তৃণমূল কংগ্রেসের নিজের একটা অঙ্ক কাজ করছে বিরোধী ভোটটাকে ভাগ করে দিয়ে নিজেদের ফায়দা তোলার জন্য। এটা বোঝাপড়ার মধ্য দিয়ে আমি এটা মনে করছি না দর্শক, এর পেছনে পরিষ্কার অঙ্ক যে বামেদেরকে ঢোকাও, দিয়ে অ্যাক্টিভিটি বাড়াও, তাহলে বিরোধী ভোটটা যাতে ভেঙে যায়, যাতে ভেঙে যায়। আমার দর্শক এটা কোথাও মনে হচ্ছে। যদিও এইসব করে কিছু হবে কিনা জানি না, মানুষ তো মনস্থির করে ফেলেছেন কি করবেন না করবেন, দেখা যাক দর্শক আগামী দিনে কি হয়। দর্শক কি বলবেন, আপনাদের কি মনে হয় কি জন্য? যদি আপনাদের মনে হয় না সেটিং, বলবেন, আপনাদেরও মতামত আমি দেখব অবশ্যই। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.